আজও পর্যন্ত দেখছেন কোনোদিন ফেরেশতা আমিন উচ্চ আওয়াজে বলছে? বলে নাই, বরং নিম্ন আওয়াজে আমিন বলে। আর আমরা কিন্তু নিম্ন আওয়াজে আমিন বলি। তাহলে ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা, ফেরেশতাদের আমিনের সাদৃশ্যতা মাযহাবে আহনাফের মধ্যে পাওয়া যায়। আপনি একজন আহলুল হাদিস, অথচ হাদিস অনুযায়ী আপনার ভিতরে আমল নাই, আপনি তলে তলে তাকলিদ করেন। প্রমাণ নেবেন? প্রিয় ভাইয়েরা, আহলে হাদিস ভাইয়েরা জেহরবিত্তা আমিন অর্থাৎ আমিন উচ্চ আওয়াজে বলার ব্যাপারে বুখারীর সাতশত বিরাশি নম্বর হাদিসটি উপস্থাপন করে থাকেন। হাদিসটি কি? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা আমানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান ওয়াফাকা তা'মিনুহু তা'মিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। রাসূল বলেন, ইমাম সাহেব যখন আমিন বলবে তখন তোমরাও আমিন বলবা। কেন? ইমামের আমিনটা যদি ফেরেশতাদের আমিনের সাথে মুওয়াফিকাত হয়, মুক্তাদিদের আমিনটা যদি ফেরেশতাদের আমিনের সাথে সামঞ্জস্য হয়, সাদৃশ্যপূর্ণ হয়, আল্লাহ মুক্তাদিদের ইমামের আগে পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এই হাদিসের মধ্যে কোথায় জেহের বিত্তা আমিনের কথা আছে রে ভাই? নাই তো। তাহলে এই হাদিস দিয়ে জেহের বিত্তা আমিন কিভাবে আপনারা প্রমাণ করবেন? ও বলবেন, ইমাম বুখারী এই হাদিসটি যেই ভাবের অধীনে নিয়ে এসেছেন সেই ভাবটি কি আপনি দেখেন নাই? হ্যাঁ, ভাবটির নাম কি? জাহরুল মা'মুমি বিত্তা আমিন, মুক্তাদির উচ্চ আওয়াজে আমিন বলার বিধান সম্বলিত হাদিস না? এই তো ভাব। তো হাদিসের মধ্যে যেহেতু জেহের বিত্তা আমিন নাই, ইমাম বুখারী যেই ভাবটি কায়েম করেছেন সেই ভাবকে অনুসরণ করবেন আর নিজেকে নিজে আহলুল হাদিস দাবি করবেন, এটা তো হতে পারে না। তাহলে কি দাঁড়ালো? আপনি হাদিস অনুসরণ করছেন না, ইমাম বুখারীকে তাকলিদ করছেন। আর আপনারাই তো বলেন তাকলিদ করা শিরক। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইকে তাকলিদ করে মাযহাবে আহনাফ, হানাফি মাযহাবের যত লোক আছে সবগুলা মুশরিক হয়ে গেছে, আপনারাই কোন। তাহলে ইমাম বুখারীকে তাকলিদ করলে আপনারা কি মুশরিক হবেন না? উত্তর দিবেন। দুই নাম্বার কথা হচ্ছে, এটা আপনাদের কাছে প্রশ্ন, এটা ইমাম বুখারী আলাইহিম রহমা সরাহাতান জেহের বিত্তা আমিনের ব্যাপারে একটি হাদিসও বুখারীতে নিয়ে আসেননি। ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাই সরাহাতান সুস্পষ্ট আকারে জেহির বিত্তা আমিনের ব্যাপারে একটি হাদিসও উপস্থাপন করেননি। কেন? কোন কারণে? উত্তর দিবেন। জানি না উত্তর আপনারা দিতে পারবেন কিনা, তবে আমি এতটুকু বলি, দেখুন ইমাম বুখারী এবং মুসলিমের একটি মূলনীতি রয়েছে, সেটি হচ্ছে কি, সরাহাতান সুস্পষ্ট হাদিস তারা তখনই উল্লেখ করেন যখন সনদ এবং মতন ইস্তেরাব মুক্ত থাকে।
যেহেতু সনদ এবং মতনের মধ্যে জেহির বিত্তা আমিনের ব্যাপারে যত আদিল্লা এসেছে সবগুলোর মধ্যে ইস্তেরাব রয়েছে, এজন্য ইমাম বুখারী এবং মুসলিম আলাইহিমুর রহমা বুখারী এবং মুসলিমের মধ্যে এই জেহির বিত্তা আমিনের ব্যাপারে কোনো হাদিস নিয়ে আসেননি। এই উত্তরটা আপনারা দেখে নেবেন এবং আমার আরও সুস্পষ্ট করে ক্লিয়ার করে দিবেন। আমি একটু ক্লিয়ার আপনাদেরকে করে দিলাম, জানি না তারপরও ক্লিয়ার হবে কিনা। এরপরে সন্দেহ করতে পারেন ইমাম বুখারী এবং মুসলিম হাদিস আনেন নাই, আসলে কি সরাহাতান কোনো হাদিস নাই? হাদিস কি সবই ইস্তেরাবপূর্ণ? নাই রে ভাই, নাই। কেন নাই জানেন? আপনাদের যে ইমাম আলবানী, সে নিজেই বলেছেন, ওয়া আম্মা জাহরুল মুক্তাদিন বিত্তামিন ওয়ারা আল ইমাম ফালা না'লামু ফীহি হাদিসান মারফুআন সহিহান ইয়াজিবুল মাসিরু ইলাইহি। আলবানী বলেছেন, এমন কোনো মারফু সহিহ হাদিস আমি পাইনি যেই হাদিসের উপরে আমি নির্ভর করব জেহির বিত্তা আমিনের ব্যাপারে। প্রিয় ভাই, কোথায় আছে এটা? সিলসিলায়ে সহিহা এক নম্বর খণ্ডের সাতশত পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় এটা আছে, দেখে নিয়েন। এখন আপনারা বুখারি থেকে, অর্থাৎ বুখারির সাতশত বিরাশি নাম্বার হাদিস দিয়ে যে দলিলটা দেন, এই দলিল অনুযায়ী সত্যিকার অর্থে আপনাদের আমল তো হয় না, কিন্তু আমাদের আমল হয় এবং ফেরেশতাদের আমলের সাথে আমাদের আমল মিল পাওয়া যায়। সেটা কিভাবে? আজও পর্যন্ত দেখছেন কোনোদিন ফেরেশতা আমিন উচ্চ আওয়াজে বলছে? বলে নাই, বরং নিম্ন আওয়াজে আমিন বলে। আর আমরা কিন্তু নিম্ন আওয়াজে আমিন বলি। তাহলে ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা, ফেরেশতাদের আমিনের সাদৃশ্যতা মাযহাবে আহনাফের মধ্যে পাওয়া যায়, আপনাদের মধ্যে পাওয়া যায় না। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে ফেরেশতাদের আমিনের সাথে যেহেতু আমাদের আমিন মিল পাওয়া যাচ্ছে, আমিন মিলে যাচ্ছে, আল্লাহ তাআলা হানাফি মাযহাবের লোকদেরকে মাফ করেন, আপনাদেরকে মাফ করেন না। এরপরে সবচাইতে মজার বিষয় কি জানেন? যে আপনারা হাদিস না মেনে ইমাম বুখারীর তাকলিদ করতেছেন, অথচ তাকলিদকে আপনারাই বলেন শিরক। আর ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক সবচাইতে বড় জুলুম। এই জুলুমের মধ্যে আর কতদিন থাকবেন? এই বিষয়বস্তুগুলো আপনারা আমাকে খণ্ডন করবেন। আমি এখনও পর্যন্ত হানাফি মাযহাবের কোনো আদিল্লা এই ভিডিওতে উপস্থাপন করিই নেই, করব স্টেপ বাই স্টেপ। বাকি প্রশ্ন রেখে গেলাম, আপনারা কেন ইমাম বুখারীর হাদিস অনুসরণ না করে ইমাম বুখারীকে তাকলিদ করতেছেন? দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে ইমাম বুখারী এবং ইমাতুল্লাহি সারাহাতান কেন জেহির বিত্তা আমিনের ব্যাপারে হাদিস নিয়ে আসেননি? এই দুইটি প্রশ্নের উত্তর আপনারা দিতে পারলেই আমি বুঝব যে হ্যাঁ, জেহির বিত্তা আমিনের ব্যাপারে কিছু না কিছু এলেম আপনারা অর্জন করেছেন।